কিভাবে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আপনিও যদি আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে ডান পাশে থাকা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে থাকা সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে উপরে দেখতে পাবেন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনি যে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে চান প্রথমে ওই ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী পেজে উপরে থাকা নেম অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম আর নিচে দেখতে পাচ্ছেন লাস্ট নেম। বন্ধুরা, এখানে আপনি যে ফেসবুক আইডির নামটি দিতে চান সেই নামটিকে প্রথমে টাইপ করবেন। টাইপ করার পর নিচে থাকা রিভিউ সেন্স অপশানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।